ফিরনি কিন্তু আমরা কম বেশি সকলেই খুব পছন্দ করি, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে ফিরনিটা বানিয়ে দেখাবো, একদম সিম্পল আর সহজভাবে। ঈদের দিন কিন্তু আপনারা এইরকমভাবে সিম্পলভাবে ফিরনিটা বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। ফিরনি বানানোর জন্য এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, ওই 1 কাপ মতো বাসমতি চালেরই কিন্তু আমি আজকে ফিরনিটা বানাবো। এখানে যে লম্বা মানে ফ্রায়েড রাইস আর বিরিয়ানি করার জন্য আমরা যে চালটা নিয়ে থাকি সেই চালটাই নিয়েছি। আমি ওই 1 কাপ মতো নিয়েছি। এবার চালটাকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না সুন্দর মানে ভালো জলটা বেরোয় ততক্ষণ কিন্তু কয়েকবার জল পাল্টিয়ে আমি চালটাকে খুব ভালো মতো ধুয়ে নেব। এই তো খুব ভালো মতো কিন্তু চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে আমি ভালো জল দিয়ে এটাকে 30 থেকে 40 মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ওই 30 মিনিট মতো ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। 30 মিনিট পর এই তো জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি আর চালটা খুব ভালো মতো ভিজেও গিয়েছে। এবার একটা ছাঁকনিতে আমি জলটা ঝরিয়ে নেব। এই চালটা কিন্তু শুকিয়ে নেওয়ার প্রয়োজন নেই, একটু জলটা যখন ঝরে আসবে মানে চালটা ঝরঝরে হয়ে আসবে, এই পর্যায়ে একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একদম কিন্তু পাউডার করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার প্রয়োজন নেই, একটু খড়খড়ে ভাবটা আসবে, এইরকম করে আপনাদেরকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এইরকম দানা দানা ভাব রেখে কিন্তু আপনাদেরকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, একদম পাউডারের মতো করে গুঁড়ো করলে হবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এইরকম করে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি কিছুটা পরিমাণে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া চাল নিয়ে নিয়েছি, মানে যতটুকু রেডি করে রেখেছিলাম ততটুকুই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা দুধ 1 কাপ মতো। এটা কিন্তু গরম দুধ না দিলেও হবে, ওই ঠান্ডা ঠান্ডা দুধ দিলেই কিন্তু হয়ে যাবে। ঠান্ডা দুধ আমি দিয়ে দিয়েছিলাম 1 কাপ মতো। খুব ভালো মতো মিশিয়ে নেব। এইরকম করে দুধে গুলে দিলে কিন্তু যে পাত্রে আপনারা পায়েসটা বানাবেন মানে ফিরনিটা বানাবেন সে পাত্রে দিলে কিন্তু একদমই দলা পেকে যায় না। এখানে আমি 3টে এলাচকে খুব ভালো মতো ভেজে নেব। এলাচ লাগবে, অন্য কিছু লাগবে না। এই তো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকেও গুঁড়ো করে নেব। এই ফিরনিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে নিতে পারেন। এখানে আমি কিন্তু প্রায় 2 কিলো দুধকে আগে থেকে জাল দিয়ে আমি হাফ করে নিয়েছিলাম। 2 কিলো দুধকে আমি প্রায় জাল দিয়ে 1 কিলো মতো করে নিয়েছিলাম। এটা কিন্তু আমার পরবর্তীতে আর জাল দেওয়ার অতটা প্রয়োজন নেই, সেই কারণে কিন্তু আমি আগেই জাল দিয়ে নিয়েছি। আপনাদের এটা যদি কাঁচা দুধ হয়, যতটা আপনারা দুধ নেবেন তাকে কিন্তু জাল দিয়ে অর্ধেকটা কমিয়ে দেবেন। ফিরনির যে আসল টেস্টটা সেটা কিন্তু এই দুধের ঘনত্বটা থেকে আসে। আপনারা দুধকে যতটা ঘনত্ব মানে ঘন করে নেবেন ফিরনিটা কিন্তু ততটাই টেস্ট হবে। দুধটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছিলাম, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। যেহেতু দুধটা আমার আগে থেকে ফোটানো আছে সেই কারণে বেশিক্ষণ ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই, ওই 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাই দিয়ে দেব। এই তো সে চালটা দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে এলাচটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এলাচের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু ফিরনিটাকে রেডি করে নিতে হবে। যেহেতু চালটা গুঁড়ো করা আছে সেই কারণে সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর দুধটা যেহেতু আমার ঘন করা আছে সেই কারণে কিন্তু দুধটা আমার বেশিক্ষণ ফুটিয়ে নেওয়ারও প্রয়োজন নেই। সেই কারণে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে ফিরনিটাকে রেডি করে নিতে হবে, মানে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। আমি ওই 2 কাপ মতো চিনি দিয়েছিলাম, 2 কাপ চিনিতেই কিন্তু আমার পারফেক্ট মিষ্টিটা চলে এসেছে। এখানে কিন্তু আমি কোনো আজকের ফিরনিতে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করব না। আপনারা যদি কাজু বাদাম আর পেস্তা বাদাম দিতে চান তাহলে কিন্তু একদম গুঁড়ো করে দেবেন। আর অথেন্টিক যে ফিরনিটা হয় সেটাতে কিন্তু কোনো ড্রাই ফ্রুট ব্যবহার না করলেও কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো ফিরনিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর কোনো ফুড কালারও কিন্তু আমি ব্যবহার করব না, ফুড কালার না দিয়েও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। এইরকমই কিন্তু ফিরনিটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, যেহেতু এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। আমার কিন্তু একদম পারফেক্টভাবে ফিরনিটা রেডি হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু 3টে বাটিতে এরকম নিয়ে নিয়েছি আর ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা কেশর। কেশরটা দিলে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে আর ওপর থেকে একটা সুন্দর কালারও আসে। এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু আপনারা কেশরটা দেবেন, তাহলে কিন্তু কালারটা খুব ভালো মতো ছড়িয়ে ছিটিয়ে আসবে। এই তো দিয়ে দিয়েছি। এবার চলুন একটু গরম হয়ে এসেছে আর এই ফিরনিটা কিন্তু ফ্রিজে রেখে খেতে আরও বেশি ভালো লাগে। আমি একটু যখন ঠান্ডা হয়ে এসেছে চলুন আপনাদেরকে দেখাই ঘনত্বটা কীরকম থাকবে। ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম চলে আসবে আর খেতে যে কতটা টেস্টফুল হয়েছিল আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। তো বলবো একবার এভাবে হলেও বানিয়ে নিতে পারেন ফিরনিটা। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।